আমি আবার বলছি, এদেশে ভাড়াটিয়া থাকবো না, এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ।
কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই। কেন জানেন? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি। আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে এর বিপদের অভাব নাই, হুদ হুদি গলার মধ্যে আংটা লেগে যায়। অথচ এর চাইতে কড়া কথা কই, কঠিন কথা বলি আমরা, এরপরও কিন্তু আমাদের কাছে মামলা টামলা আসে না।
বেটা তুমি তো বুঝোই নাই, তুমি তো বহাল তবিয়তে থাকবাই, কারণ বাতেলের পা চাটলে বহাল তবিয়তে থাকা যায়। কিন্তু হক কথাটা হক ভাবে বলে দেখো, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের কথা বলে দেখো, ইমাম বুখারী, ইমাম আবু হানিফারা যেই রাস্তায় গেছে, যেই কারণে জেল খাটছে, ওই কারণগুলা ময়দানে বলে দেখো, 2 দিন পরে তোমার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
আওয়ামী লীগের কেন্দ্রীয় বেশ কয়েকজন নেতা এবং দুজন মন্ত্রী দেশ রূপান্তরকে বলেন যে আমেরিকার নানা তৎপরতা রয়েছে বলেই আওয়ামী লীগ সভাপতি সহ দলটির শীর্ষ নেতারা নানা আশঙ্কার কথা এই জন্যই বলে যাচ্ছেন। এবং শেখ হাসিনাও কিন্তু সংবাদ সম্মেলনে আমি আলোচনা করবো এ ব্যাপারে, তিনি বলেছেন যে আমাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে কাকে বসাবেন, মানে আমাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে কাকে ক্ষমতায় বসাবেন। একটা স্বৈরাচার, একটা খুনি, একটা ভোট চোর একজন প্রধানমন্ত্রী, তিনি বলেন যে আমাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে কাকে ক্ষমতায় বসাবেন।
বাংলাদেশ আওয়ামী লীগকে অনেকগুলো বালা এবং মুসিবত একেবারে অক্টোপাসের মতো চেপে ধরেছে। মানুষের সৃষ্টি যে সকল সমস্যা, সেই সকল সমস্যা খুব সহজে সমাধান করা সম্ভব এবং এ সকল সমস্যা দেখা গেল যে আপনি ইচ্ছে করলে মিনিমাইজ করতে পারেন, সমাধান করতে পারেন, সমঝোতা করতে পারেন, নিষ্পত্তি করতে পারেন। কিন্তু বালা এবং মুসিবত বলতে আমরা যেটি বোঝাই সেটি হলো মানুষের যখন কৃতকর্ম, সেই কৃতকর্ম আর নেগোসিয়েশনের পর্যায়ে থাকে না।
এদেশে ভাড়া থাকি না, এদেশকে মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লামা মামুনুল হক সাহেবের একটা বক্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল। অবশেষে আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে কটূক্তি করল গিয়াসউদ্দিন তাহেরি। এই কটূক্তির কঠিন জবাব দিয়েছে মোল্লা নাজিম উদ্দিন। এবং কি সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি এখনও বিদেশিদের দেখে ভয় পায়। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আলোচনা করেছেন কাজী হেমায়েতুদ্দিন মিশন। এবং আওয়ামী লীগের পিছনে যেন বা সরকারের পিছনে যেন বালা মুসিবত লেগেই আছে, সরকার হতাশ হয়ে যাচ্ছে। আর এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন গোলাম মাওলা রনি। মূলত এই চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন কথা না বাড়াই, সর্বপ্রথম আল্লামা মামুনুল হক সাহেবের সেই বক্তব্যটি শুনে আসি।
আমি আবার বলছি, এদেশে ভাড়াটিয়া থাকবো না, এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। শাহাদাতের শহীদের রক্তের সঙ্গে গদ্দারি করার মতো সেই বেঈমান কওমি মাদ্রাসায় জন্ম হয়। যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা, আমাদের এই কারাভোগ, আমাদের এই কারাবরণ, আমরা এই শব্দগুলি বেশি বলি। কি বললাম? কারাভোগ, কারাবরণ। কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায়, কারা নির্যাতন নয়, আসলে তো এটা কারাবরণ। আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি।
কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না, তাহলে এটা তাদের মিস ইনফরমেশন। আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয়, এ পথে লাল গালিচা থাকে, কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে, তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয়, তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে। শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাআল্লাহ পৌঁছবো, যে পথে শাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছেন, যে পথে আমার হাটহাজারীর সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন, যে পথে আমার বিবাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদানেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন, আমরা তাদের সে পথকে ভুলব না। তাদের সেই শাহাদাতকে আমরা কোনো সময় সেই শাহাদাত অস্বীকার করার কোনো প্রবণতাকে এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না। শহীদ হয়েছে আমার ভাই, সরি বলেন, বাংলায় না বলতে চান দুঃখিত, দুঃখিত যদি বলতে না চান আপনাদের প্রিয় ভাষা ইংলিশেই বলেন, তবে কি বলেন? সরি বলেন। সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না। শাহাদাতের শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি করার মতো সেই বেঈমান কওমি মাদ্রাসায় জন্ম হয়। কাজেই যে কথা বলতেছিলাম, যেটা হলো কারাবরণ আমাদের, কারা নির্যাতন তো অনেক পরের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন। প্রতিশোধের যে কথাটা, সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস সালামদের অনুসারী। নবী ইউসুফ আলাইহিস সালামের সেই বাণী, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, গতকালকে আমি বলেছি, আজও বলছি, আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই, করতে চাই না। করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয়, সেটা হলো ইন্নামা যালিকা মিন্নি ওয়া মিনাশ শাইতান, শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি, কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই, হলো মূল কথা। এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দকে প্রত্যাখ্যান করলাম। তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি। শুধু সমর্থন নয়, বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব। আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ, যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত 12 বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছিলেন। আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে, সেই জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন। আমি আবার বলছি, এদেশে ভাড়াটিয়া থাকবো না, ভাড়াটিয়া হিসেবে থাকবো না। এই জমিনের মালিকানা সূত্রে এদেশে বসবাস করি, এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহর দ্বীনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ। এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে, অপমান করার চেষ্টা করেছে, আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ নিব।
আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্যটি আপনারা শুনলেন, যেখানে কিন্তু তিনি বললেন যে এ দেশে ভাড়া থাকতে আসি না, এ দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আরও কিছু কথা বলেছে যেগুলো আপনারা শুনেছেন, বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তিনি সদ্য কিন্তু কারামুক্ত হয়েছে, আর তারপরেই কিন্তু তিনি বসে নেই, বাস ইসলামী আন্দোলনে আবারও লেগে পড়েছে, একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছে ইসলামের পক্ষে, ইসলামের ঝান্ডা হাতে নিয়ে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই যে আল্লামা মামুনুল হক সাহেব যে জেলখানায় গিয়েছিল তার বিষয়টি নিয়ে কটূক্তি করেছে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি। হয়তো ইতিমধ্যেই সেই ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন। তিনি বলেছেন যে আমরা ওলি আল্লাহর পক্ষে থাকি, তাই আমাদের বিপদ বালা মুসিবত আসে না, আর যারা ওলি আল্লাহর বিরোধিতা করে তাদের পক্ষেই বালা মুসিবত আসে। তাহলে আসলে তিনি কাদেরকে বুঝাইছেন বা কাকে বুঝিয়েছেন এটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। মামুনুল হক সাহেব মুক্তি পাওয়ার সাথে সাথে তিনি বক্তব্যটা দিয়েছেন। অবশেষে তার কড়া জবাব দিয়েছে মোল্লা নাজিমুদ্দিন। চলুন নাজিমুদ্দিনের মুখ থেকে শুনে আসি।
গিয়াসউদ্দিন তাহিরি কয়দিন আগে বলতেছে আমরা কি বলে আমাদের বিপদ টিপদ নাই।
আমরা কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই। কেন জানেন? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি। আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে এর বিপদের অভাব নাই, হুদ হুদি গলার মধ্যে আংটা লেগে যায়। অথচ এর চাইতে কড়া কথা কই, কঠিন কথা বলি আমরা, এরপরও কিন্তু আমাদের কাছে মামলা টামলা আসে না।
তো বেটা তুমি তো বুঝোই নাই, তুমি তো বহাল তবিয়তে থাকবাই, কারণ বাতেলের পা চাটলে বহাল তবিয়তে থাকা যায়, কিন্তু হক কথাটা হকভাবে বলে দেখো, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের কথা বলে দেখো। ইমাম বুখারী, ইমাম আবু হানিফারা যেই রাস্তায় গেছে, যেই কারণে জেল খাটছে, ওই কারণগুলো ময়দানে বলে দেখো, 2 দিন পরে তোমার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তুমি বুঝো না ইমামের ক্লাসটা কি জিনিস। ইমামে আজম আবু হানিফা জেল খাটে, আর তুমি হানাফি মাযহাবের লোক হইয়া বুক ফুলাইয়া কয়, আমরা হক কথা বলি, আমাদের কোনো বিপদ না। তো তুমি কি হক কথা বলো, তুমি নিজেও বুঝো না তুমি কি বলো। কথা কি বুঝাইতে পারলাম? এরকমের একজনের নাম বললাম। তো আমি কেন কথাটা বললাম, যেহেতু সে ময়দানে এসে বলতেছে আমরাও হক কথা বলি, আমাদের কোনো বিপদ নাই, তো বিপদ হইব কেন? আচ্ছা বলেন তো, কাফিলউদ্দিন সালিহি অনেক বড় আলেম না, কিন্তু উনি যে অবস্থানে আছে ওনার কি বিপদ হওয়ার কোনো সম্ভাবনা আছে? আমি এরকমের এক ডজনের নাম বলতে পারবো। পা চাটলে বিপদ হয় না। বাদশাহ আকবর মিটিং করতেছিলেন আলেমদেরকে নিয়ে, ইখতিলাফের কারণে বাদশাহ আকবরের সামনে আলেমদের মধ্যে মতানৈক্য হলো, হাতাহাতি হয়ে গেছে। এবার অন্য অন্য ধর্মের লোকদেরকেও আনছে। বাদশাহ আকবর দেখে মুসলমান ধর্মের আলেম ওলামারা হাতাহাতি করছে, কিন্তু অন্য ধর্মের ধর্মীয় গুরুরা খুব শান্ত, কোনো লড়ালড়ি মাতামাতি নাই। এখন তারে বুঝাইছে, এটা কাজ করেন, মুসলমান ধর্মের মধ্যে তো দেখলেন হাতাহাতি হয়, তো সবগুলা ধর্মের থেকে ভালো ভালো কথাগুলো নিয়ে যদি আলাদা আরেকটা ধর্ম বানানো যায়, তাহলে আপনার আর পায় কেডায়? বুদ্ধি দিছে না বাস দিছে? আইক্যা সারা দিছে না আইক্যা অলাটা দিছে? বাস চিন্তা করেন, দিনে এলাহি নাম দিছে, এটা আপনারা জানেন তো কি? হেতে একটা ধর্ম বানাইছে তার লোকেরা। তো ওই ধর্ম যখন বানাইছে, ওই ধর্ম বানানোর ভিতরে বিজ্ঞ বিজ্ঞ কিছু চাটুকার আলেমরাও ছিল।
আমার কলেজার ভাইয়েরা, বিপদ তো তখন হবে যখন আপনি হক কথা কোরআন হাদিস দিয়ে বলবেন। বিপদ হবে না এটা হতেই পারে না, তবে পা চাটলে বিপদ হয় না, বরং পা চাটলে কিন্তু পদ পদবি পাওয়া যায়।
প্রিয় দর্শক শ্রোতা, মোল্লা নাজিমুদ্দিনের মুখ থেকে আপনারা শুনলেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে কিন্তু কঠিন জবাব দিয়েছে। আসলে বুঝি না যে মাঝে মধ্যে এদের পাগলামি কেন করে বা এদের পাগলামি করার কারণটা কি। মূলত পক্ষে দেখেন তাদের বিপদ আপদ আসে না, তারা এই কথা বলে। আসলে নবী রাসূল যারা ইসলামের দাওয়াত দিয়েছে তারাও তো জেলবন্দি হয়েছে, তারাও তো কারাবন্দি হয়েছে। তার মানে কি ভাই তারা ইসলাম ভালোভাবে বুঝতো না? তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আসলে এদের বুঝ এদের কাছে, এরা যা বোঝে তাই বলে ভাই। হ্যাঁ, তো তৃতীয় নম্বরে চলুন আপনাদেরকে সেই ভিডিওটি দেখে আসি যে কঠিন বালা মুসিবতের মধ্যে পড়ে আছে আওয়ামী লীগ সরকার, বা তাদেরকে বালা মুসিবত ঘিরে ফেলেছে। এ বিষয়টি নিয়ে কী বলতেছে গোলাম মাওলা রনি, চলুন শুনে আসি।
বাংলাদেশ আওয়ামী লীগকে অনেকগুলো বালা এবং মুসিবত একেবারে অক্টোপাসের মতো চেপে ধরেছে। মানুষের সৃষ্টি যে সকল সমস্যা, সেই সকল সমস্যা খুব সহজে সমাধান করা সম্ভব এবং এই সকল সমস্যা দেখা গেল যে আপনি ইচ্ছে করলে মিনিমাইজ করতে পারেন, সমাধান করতে পারেন, সমঝোতা করতে পারেন, নিষ্পত্তি করতে পারেন। কিন্তু বালা এবং মুসিবত বলতে আমরা যেটি বুঝাই সেটি হলো মানুষের যখন কৃতকর্ম, সেই কৃতকর্ম আর নেগোসিয়েশনের পর্যায়ে থাকে না। নেগোসিয়েশনের বাইরে গিয়ে সেগুলো প্রতিবিধান করবেন এরকম অবস্থা থাকে না। যখন মানুষের কোনো কর্মের জন্য তাকে গোপনে এবং প্রকাশ্যে ফল ভোগ করতে হয়, কখনো কখনো দীর্ঘমেয়াদে বংশ পরম্পরায় কর্মফল ভোগ করতে হয়। ঠিক ওই বিষয়গুলোতে অনেকে গজব বলেন, অনেকে আযাব বলেন, বালা বলেন, মুসিবত বলেন। তো আওয়ামী লীগ দীর্ঘদিন যাবৎ রাজনীতির নাটাই যেভাবে ঘোরাচ্ছে, রাজনীতির কূটচালে যেভাবে তাদের যত প্রতিদ্বন্দ্বী রয়েছেন সবাইকে যেভাবে তছনছ করে দিয়েছেন, সবাইকে যেভাবে নাজেহাল করেছেন এবং সবার সাজানো ঘর, সংসার, রাজনীতি, অর্থনীতি সবকিছু যেভাবে তছনছ করে দিয়েছেন, তার ফলে কি হচ্ছে, এই জমিনে, বাংলার জমিনে আওয়ামী লীগ ইচ্ছা করলেও সেই সকল সমস্যা আর সমাধান করতে পারবেন না। যেমন ধরুন প্রায় হাজার খানেকের মতো গুম, এখন আমরা জানি না তারা কি বেঁচে আছেন না মরে গিয়েছেন। ইচ্ছা করলে কি এই অপূরণীয় ক্ষতি সামাল দেওয়া সম্ভব? তাহলে কি হচ্ছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের দীর্ঘশ্বাস, তাদের অভিশাপ আকাশে বাতাসে ঘুরছে। শেয়ার মার্কেট, ব্যাংক থেকে কয়েক লক্ষ কোটি টাকা বের করে নেওয়া এবং সরকারি বিভিন্ন প্রকল্পে অনিয়ম, দুর্নীতি, এসবের মাধ্যমে যে সাগর চুরি হয়েছে, মহাসাগর চুরি হয়েছে, সেগুলো ইচ্ছে করলে রাতারাতি পূর্ণ করা সম্ভব নয়। ফলে কি হচ্ছে, এখন এই 2024 সনে টানা আওয়ামী লীগ বলছে চতুর্থ মেয়াদ, এর মধ্যে 2009 সনের যে প্রথম মেয়াদটি সেটি যদি বাদ দেন তাহলে 2014, 2018 এবং 2024 এই তিনটি মেয়াদ একটি মেয়াদের তুলনায় অন্য মেয়াদটি আওয়ামী লীগের জন্য বিশাল এক বোঝা হয়ে গিয়েছে এবং কালের বিবর্তনে একটি মেয়াদের তুলনায় অন্য মেয়াদটি ঘুটঘুটে অন্ধকার, অমাবস্যা, দুর্গন্ধময় এবং মানুষের দীর্ঘশ্বাসের একেবারে চূড়ান্ত প্রতিফল হয়ে দাঁড়িয়েছে। ফলে এই মুহূর্তে রাজনীতিতে একেবারে শুনশান নীরবতা, কোনো প্রতিদ্বন্দ্বী নেই, কোনো শব্দ নেই, আছে কেবল গরম লু হাওয়া। এবং এই লু হাওয়া বিএনপি দিচ্ছে না, জামাত দিচ্ছে না, এই লু হাওয়া আসমান থেকে আসছে। তারপর আছে অর্থনৈতিক দীর্ঘশ্বাস এবং অর্থনৈতিক সমস্যা। পৃথিবীর সবকিছু সমাধান করা সম্ভব, কিন্তু কোনো মানুষ যদি অর্থ কষ্টে পড়ে, কোনো রাষ্ট্র যদি অর্থ কষ্টে পড়ে, তাহলে সেই সমস্যা আর সমাধান করা যায় না। তাকে দারিদ্রতা বরণ করতে হয়। অর্থনৈতিক দুরবস্থার কবলে পড়ে অনেকে আত্মহত্যা করেন, অনেকে দেউলিয়া হয়ে যান, অনেকে সব কিছু হারিয়ে ফেলেন। এটি ব্যক্তিগত পর্যায়ে, জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে। এরপর অর্থনীতির পরে যেটি হলো সেটি হলো পারস্পরিক সম্পর্ক এবং সমঝোতা। তো আপনার যখন কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না, তখন নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী হয়ে যায়। মানুষ অনেক সময় ছায়ার সঙ্গে যুদ্ধ করে। দেখা গেল যে আপনি শত্রু মনে করে কখনো কখনো আপনি আপনার নিজের সন্তানদেরকে মেরে ফেললেন, ভাইদেরকে মেরে ফেললেন, পাড়া প্রতিবেশীকে মেরে ফেললেন, আপনি শুধুমাত্র একা সিঙ্গেল ওয়ান জীবিত আছেন। ঠিক সেই সময়টি তো মানুষ যা করে, নিজের সঙ্গে নিজের প্রতিযোগিতা শুরু হয়, নিজের ছায়ার সঙ্গে নিজের যুদ্ধ, এবং প্রতি মুহূর্তে নিজের ইচ্ছা, সকালে এক সিদ্ধান্ত, বিকেলে এক সিদ্ধান্ত, সকালে এক কথা, বিকেলে এক কথা, সন্দেহ, অবিশ্বাসে মানসিক বিকারগ্রস্ত হয়ে মানুষ চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যায়। তো আওয়ামী লীগের জন্য কোনটি হয়েছে সেটি আপনারা খুঁজে বের করুন। আমি শুধুমাত্র এই বর্তমান জমানাতে আওয়ামী লীগের জন্য সবচেয়ে যে বিপজ্জনক সেটি হলো ভাতৃঘাতী কলহ বিবাদ। বিগত যে নির্বাচনটি হলো ডামি নির্বাচন, সেই নির্বাচনে বিদ্রোহী প্রার্থী, দামি প্রার্থী, এগুলো দিয়ে আওয়ামী লীগ যে বিপদে পড়েছিল, সে বিপদ এখন সুদে আসলে এই 2024 সনের মে মাসে এসে বহুগুণে বেড়ে গিয়েছে। এবং এর ফলে কি হলো, সামনে যে উপজেলা নির্বাচন বিভিন্ন ধাপে, এই উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের ভিতরকার যত বিষ, ভিতরকার যত দুঃখ কষ্ট বেদনা, ভিতরকার যত অন্তর্ঘাত, ধুতরার ফুল, সবকিছু বের হয়ে আসছে। এবং এর ফলে বাতাসে যেভাবে উত্তপ্ত যে গতি, আকাশে যেভাবে লু হাওয়া একেবারে আক্রমণ করে বসেছে, বৃষ্টির জন্য মানুষ হাহাকার করছে, তেমনি এই উপজেলা নির্বাচনটি দেশের জনগণ থেকে শুরু করে আওয়ামী লীগের যারা ভুক্তভোগী তাদের নিকট রীতিমতো একেবারে গজব আকারে চলে এসেছে। এর ফলে আলটিমেটলি এখান থেকে পরিণতি ভোগ না করে আওয়ামী লীগ চেষ্টা করলেও বেরোতে পারবে না। আওয়ামী লীগের যারা দলীয় হাইকমান্ড রয়েছেন তারা এই ভ্রাতৃঘাতী সংঘাত বন্ধ করার জন্য অনেক চেষ্টা করেছেন, অনেক হুমড়ি চলছে, অনেক তম্বি চলছে, অনেক কথাবার্তা চলছে, কিন্তু পরিস্থিতি ডে বাই ডে খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। তো এই যে খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে, এজন্য আওয়ামী লীগের লোকজন পারে তো সর্বশক্তি দিয়ে বিএনপি টুটি চেপে ধরে। তারা আসলে বিএনপিকে জাতীয় পার্টির মতো বলির পাঠা বানানোর জন্য অনেক দিন ধরে চেষ্টা করছে, জামাতকে বলির পাঠা বানানোর জন্য চেষ্টা করছে, হেফাজতকে চেষ্টা করেছে, আরো অনেকে চেষ্টা করেছে, কিন্তু কেউ ঠিক জাতীয় পার্টির মতো এভাবে বলির পাঠা হয়নি। ফলে কি হচ্ছে, এই যে নির্বাচনের মাঠের যে বিশ্রী অবস্থা এবং আওয়ামী লীগের মধ্যে যে ভ্রাতৃঘাতী সংঘর্ষ, এই সংঘর্ষ বন্ধ করার কোনো উপক্রম নেই। এ সকল পরিবেশ এবং পরিস্থিতি সাধারণত সমাজে যখন ব্যালেন্স থাকে, ভারসাম্য থাকে, রাজনৈতিক ভারসাম্য থাকে, ঠিক সেই ভারসাম্যই কেবলমাত্র এ সকল সমস্যার সমাধান ঘটাতে পারে। যেমন ধরুন, আইএমএ জাহিলিয়াতের আমলের একটি ঘটনা বলে আজকে ভিডিওটি শেষ করব। আইএমএ জাহিলিয়াতের যুগে, সেটি আরব দেশে হোক অন্য যে দেশে হোক, একটি মহল্লার সঙ্গে অন্য মহল্লার, একটি গোত্রের সঙ্গে অন্য গোত্রের কখনো কখনো শত বছর ধরে তাদের ক্রমাগত যুদ্ধ চলত এবং এই যুদ্ধ তারা করতো, ইচ্ছে করে করতো। এর কারণ হলো তাদের শরীরে যুদ্ধটা আসলে রক্ত মাংসের সঙ্গে মিশে গিয়েছিল, যুদ্ধ ছাড়া তারা বাঁচতে পারতো না। দ্বিতীয়ত, যুদ্ধ তাদের প্রধানতম বাণিজ্য এবং যুদ্ধই ছিল আইএমএ জাহিলিয়াত যুগের সবচেয়ে শ্রেষ্ঠ বেঁচে থাকার অবলম্বন। তো তাদের অর্থনীতির একটা বিরাট অংশ যুদ্ধ নিয়ন্ত্রণ করত। সেই যুদ্ধ যখন অন্য কোনো গোত্রের সঙ্গে না থাকতো, শান্তি বিরাজ করতো, তখন নিজেরা নিজেরা তারা যুদ্ধ করতো এবং সেই ভ্রাতৃঘাতী সংঘাতে অনেক গোত্র শেষ হয়ে যেত। তো প্রাচীনকালের যেই যুদ্ধনীতি, সেই যুদ্ধনীতি এখনো পর্যন্ত কিন্তু সারা দুনিয়াতে চলছে। যুদ্ধ করার জন্য আপনার সেনাবাহিনীর প্রতিপক্ষ লাগবে। যদি প্রতিপক্ষ ছাড়া কোনো সেনাবাহিনী থাকে, সে সেনাবাহিনী নিজেরা নিজেরা যুদ্ধ করবে এবং জনগণকে গুলি করে মারবে। এই জন্য সবসময় তাদের প্রত্যেকটা সেনাবাহিনীর একটা টার্গেট থাকতে হবে। উইদাউট টার্গেট এবং উইদাউট এনিমি পৃথিবীর কোনো সেনাবাহিনী চলতে পারে না বা থাকতে পারে না। এটি হলো প্রথম। দ্বিতীয়ত, যে আপনি যে রাজনীতি
প্রিয় দর্শক শ্রোতা, গোলাম মাওলা রনি সাহেবের বক্তব্যটি আপনারা শুনলেন। এবার আমরা শেষ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব কাজী হেমায়েতুদ্দিন মিশনের, যে সরকার এখনও বিদেশিদেরকে ভয় পায়। কেন ভয় পায়, আসলে তিনি কেন এই কথাটি বললেন, হয়তো তার বক্তব্যটি শুনলে বুঝতে পারবেন। চলুন তার বক্তব্যটিও শুনে আসি।
একটা বিষয় নিয়ে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে তো চাই, সেই বিষয়টা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি চেষ্টা করবো স্ক্রিনে দেখানোর জন্য। সেটা হচ্ছে যে বিদেশ ভয় কাটছে না সরকারের। এটা দেশ রূপান্তর পত্রিকার একটা খবর, আমি দেখি আপনাদেরকে দেখানো যায় কিনা। বিদেশ ভয় কাটছে না সরকারের, আমেরিকাকে সন্দেহ, আওয়ামী লীগ নেতাদের মুখে ষড়যন্ত্রের শঙ্কা, শ্রম আইন সহ নানা বিষয়ে আমেরিকা তৎপরতা এবং বিদেশ নিয়ে নানা অপপ্রচার। তো এই খবরটা আমাকে একটু চিন্তিত করেছে যে আসলে সরকারের কেন বিদেশ নিয়ে ভয় কাটতেছে না। দর্শক, আজকে আমি কোনো অতিথিদের আমন্ত্রণ জানাইনি, আপনারা ইচ্ছা করলে আমার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জনগণের শোনা দরকার যে আপনারা কি মনে করেন। আমি এসব বিষয়ে আলোচনা করব। তো আমি শুরুতেই একটু খবরটা আপনাদেরকে পড়ে শোনাই। সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নেতাদের মুখে ষড়যন্ত্রের আশঙ্কা। তারা বলতেছে যে মানে এটা দেশ রূপান্তরের খবর, দ্বাদশ জাতীয় চালনা করতেছে আওয়ামী লীগ, তা না চতুর্থ মেয়াদের প্রায় 4 মাস অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু দেশে বিদেশি নানা শঙ্কা দূর হয়নি সরকারের, এবং সম্প্রতি দলটির শীর্ষস্থানীয় নেতাদের বক্তব্যেও বিষয়টি বারবার আসছে।
খোঁজ নিয়ে জানা গিয়েছে যে আমেরিকাকে এখনো সন্দেহের চোখে দেখছে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এবং সরকারি দলের নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা দেশ রূপান্তরকে বলেন যে আমেরিকার অবস্থান এখনো পরিবর্তন করতে পারেনি আওয়ামী লীগ এবং আমেরিকা এখনো নানা রকম সুযোগ খোঁজার অপেক্ষায় আছে বলে মনে করেন আওয়ামী লীগের নেতারা। তারা বলতেছেন যে শ্রম আইন সংশোধন, অর্থনৈতিক অঞ্চলগুলোতে ট্রেড ইউনিয়ন চালু করা সহ কূটনৈতিক দিক থেকে সরকারকে চাপে ফেলার সুযোগ খুঁজছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং গত 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আওয়ামী লীগ সরকারের উপর আমেরিকার ব্যাপক চাপ ছিল। সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা জানিয়ে দেশটি নির্বাচনের আগে প্রায় 2 বছর ধরে সরকারের উপর নানা রকম চাপ দিয়ে আসতেছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হলো গত বছর মে মাসে বাংলাদেশের জন্য নতুন ভিসা নীতি ঘোষণা এবং সুষ্ঠু অবাধ নির্বাচনে হস্তক্ষেপের জন্য দায়ী ব্যক্তি স্বজনদের যুক্তরাষ্ট্রের ভিসা না দেওয়ার ঘোষণা দেওয়া এবং এরপর বছর শেষের দিকে ন্যূনতম মজুরি নিয়ে পোশাক শ্রমিকদের সহিংসতা বিক্ষোভ, সেখান পর জানেন যে কয়েকজন মারাও গেছে। তখন আমেরিকা নতুন শ্রমনীতি ঘোষণা করে, যেখানে বাংলাদেশের শ্রমিক নেত্রী কল্পনা আক্তারের নাম উল্লেখ করা হয়েছে। তো আওয়ামী লীগের কেন্দ্রীয় বেশ কয়েকজন নেতা এবং দুজন মন্ত্রী দেশ রূপান্তরকে বলেন যে আমেরিকার নানা তৎপরতা রয়েছে বলেই আওয়ামী লীগ সভাপতি সহ দলটির শীর্ষ নেতারা নানা আশঙ্কার কথা এই জন্যই বলে যাচ্ছেন। এবং শেখ হাসিনাও কিন্তু সংবাদ সম্মেলনে আমি আলোচনা করবো এ ব্যাপারে, তিনি বলেছেন যে আমাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে কাকে বসাবেন, মানে আমাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে কাকে ক্ষমতায় বসাবেন। একটা স্বৈরাচার, একটা খুনি, একটা ভোট চোর একজন প্রধানমন্ত্রী, তিনি বলেন যে আমাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে কাকে ক্ষমতায় বসাবেন, তার মানে আমার কোনো বিকল্প নাই। মানে এটা হচ্ছে একদম চরম স্বৈরাচারদের কথাবার্তা। একটা স্বৈরাচার নিজেকে কাল্ট রূপে প্রতিষ্ঠা করে যে আমি ছাড়া আর কে আছে, আমার কোনো বিকল্প নাই। আরে ভাই, এই পৃথিবীতে কি কেউ চিরদিন ক্ষমতায় থাকে? কেউ চিরদিন বাঁচে? ওই যে একজন লোক আছে না, আমি নাম বলতে পারতেছি না, নাম বললে আবার ফেসবুক রেস্ট্রিকশন দিবে, তিনি ছাড়া কি জার্মানি চলতেছে না? সাদ্দাম ছাড়া কি ইরাক চলতেছে না? গাদ্দাফি ছাড়া লিবিয়া চলতেছে না? এইসব কথা যারা বলে তারা হচ্ছে চরম স্বৈরাচার। এবং এই স্বৈরাচার এভাবেই বলে যে আমার কোনো বিকল্প নাই। এই হাসিনার বিকল্প বিএনপির ভিতরেও হাজার হাজার আছে, হাজার হাজার আছে। আওয়ামী লীগ তো দূরে থাক, বিএনপির ভিতরে হাজার হাজার আছে। এই পৃথিবীতে কারোর জন্য কিছু থেমে থাকে না। যাই হোক, ওবায়দুল কাদেরও এরকম একটা আশঙ্কার কথা জানান এবং শেখ হাসিনা আরো বলেন যে আমাকে উৎখাতে অতি বাম অতি ডান তৎপর আছে। এবং আওয়ামী লীগের নেতাদের মতে যে আমেরিকাকে এখনো সন্দেহের তালিকায় রেখেছেন প্রধানমন্ত্রী, কারণ আমেরিকার কথা উপেক্ষা করেই শেখ হাসিনা এই সংসদ নির্বাচন করে ফেলেছেন, এই কারণে ভয়ে ভয়ে আছেন। এবং নির্বাচন তফসিল ঘোষণার দুদিন আগেও কিন্তু নির্বাচন নিয়ে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টিকে নিঃশর্ত সংলাপে বসতে চিঠি দিয়েছিল আমেরিকা, কিন্তু আওয়ামী লীগ এ কথা না মেনে, আমেরিকার কথা না শুনে নিজেদের মতো নির্বাচনের পথে এগিয়ে গিয়েছে। এবং দ্বাদশ সংসদ নির্বাচনের আগে 28শে অক্টোবর বিএনপির মহাসমাবেশ ঘিরে রাজধানীতে ব্যাপক সহিংসতা হয়। এক পুলিশ কনস্টেবলকে পিটিয়ে মেরে ফেলা হয় এবং যুবদলের এক নেতাও নিহত হয়। এরপর ব্যাপক ধরপাকড় শুরু হয়, বিএনপিও পাল্টা অবরোধ হরতাল দেয় এবং সেই সময় আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন এবং জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছিল।
যাই হোক, তারপরেও নির্বাচন হওয়ার পরে আসলে অনেকেই শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন। প্রেসিডেন্ট বাইডেন তিনি অভিনন্দন না জানালেও তিনি শেখ হাসিনার সঙ্গে একসঙ্গে কাজ করার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। মার্কিন বাণিজ্য দপ্তরের একটা প্রতিনিধি দল তারা বাংলাদেশ সফর করেছেন এবং মার্কিন বিভিন্ন কর্মকর্তারা বাংলাদেশ সফর করেছেন এবং সেখানে তাদের কথাবার্তায় আমার যা মনে হলো যে তারা আসলে মানে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে এসেছেন যে আসলে নির্বাচনের পরের পরিস্থিতিটা আসলে কি। এবং আপনারা জানেন যে আমেরিকা এবং ইংল্যান্ড তারা একসঙ্গে মিলেমিশে কাজ করে। ইংল্যান্ডের যে হাইকমিশনার সারা কুক তিনিও কিন্তু বিএনপির সঙ্গে একটা মিটিং করেছেন এবং সেখানে তিনি বিএনপি জিজ্ঞেস করেছেন যে বিএনপির পরবর্তী কর্মপন্থা কি। তবে একটা বিষয় কি জানেন, সেটা হচ্ছে কি, আমি একটা বিষয় আওয়ামী লীগের ভিতরে দেখেছি, বিএনপির ভিতরে দেখেছি, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে বিদেশিদের কোনো বৈঠক হলে সেটা কিন্তু ফাঁস হয়ে যায় যেভাবেই হোক, কিন্তু বিএনপির সঙ্গে কোনো বৈঠক হলে বিএনপির সঙ্গে বিদেশিদের কি কথা হলো না হলো এটা কিন্তু ফাঁস হয় না। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী তারা কিন্তু কেউই কোনো কথা বলেন না। এই যে ভারতের সঙ্গে এতগুলো বৈঠক হলো, এটা কিন্তু আমরা বিএনপি কোনো নেতার মুখ থেকে শুনিনি। আমি এর আগে যে লাইভটা করেছি সেখানে আমি স্পষ্ট বলেছি যে আমি কিন্তু জানতাম যে বিএনপির সঙ্গে ভারতের একাধিকবার বৈঠক এর আগে হয়েছে এবং পরে তারেক রহমানের সঙ্গে কিন্তু বিএনপির একাধিকবার বৈঠক হয়েছে, কারণ আওয়ামী লীগ কিন্তু গোপনে গোপনে বিএনপিকে নির্বাচনে আনার কোনো চেষ্টারই বাদ রাখেনি। কিন্তু শেখ হাসিনার কথা একটাই যে আমি যা মন চাই, আমি যা খুশি মেনে নিতে রাজি আছি, দুইটা জিনিস আমি মেনে নেবো না। একটা হচ্ছে আমি ক্ষমতা ছেড়ে নির্বাচন দেবো না, আর দ্বিতীয় হচ্ছে আমি বিএনপি ক্ষমতা আসতে দিব না। এই দুইটা ছাড়া আর সব রাজি আছি। তো এই দুইটা তো আর এরকম তো আর হয় না। এখন গতকালকে আমাদের আপনার আমার সবার প্রিয় রুহুল কবির রিজভী ভাই তিনি কনক সরোয়ারে টকশোতে এসেছিলেন। তো সেখানে তিনি যা বললেন তা হলো যে তিনি জানেন না। তিনি বলছেন যে অবশ্য তিনি যুগ্ম মহাসচিব এবং দলের দপ্তর সম্পাদকের পদে আছেন, মানে দপ্তর মেনটেন করেন। তিনি বলেন যে আমি তো জানি না, এই যে কারাগারে বিএনপির সঙ্গে আমেরিকার ভারতের মিটিং হলো, বৈঠক হলো, আমি তো জানি না। এবং কনক সরোয়ার ভাইও বললো যে এটা এস আলমের পত্রিকা। কিন্তু আমার কাছে একটা বিষয় মনে হয় যে এরকমও হতে পারে হয়তোবা রুহুল কবির রিজভীকে জানানো হয়নি, কারণ তিনি এন্টি ইন্ডিয়ান নেতা, তিনি ভারতকে পছন্দ করেন নাই, কারণও জানানো হয়নি। আচ্ছা, খবরের কাগজের যে সম্পাদক আব্দি ভাই তিনি লিখেছেন এটা, ধরে নিলাম তিনি গুজব ছড়িয়েছেন, কিন্তু যেহেতু এটা এস আলমের পত্রিকা, মানব জমিন তো আর এস আলমের পত্রিকা না। মানব জমিন তো লিখেছে যে নির্বাচনের 7 দিন আগে সুইজারল্যান্ডে তারেক রহমানের সঙ্গে ভারতীয় ঊর্ধ্বতন এক কিছু কর্মকর্তার বৈঠক হয়েছে, কিন্তু সেই বৈঠকে তারেক রহমান স্পষ্ট বলেছেন যে বাংলাদেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে বিএনপি নির্বাচনে যেতে পারে না। তো এই সমস্ত বিষয় আর কি। এখন যাই হোক, এগুলো তো আলোচনা আরো চলবে। আমি মনে করি যে ভারতের সঙ্গে বিএনপির আলোচনায় কোনো সমস্যা নেই, আলোচনায় কোনো সমস্যা নেই, কিন্তু যাতে বিএনপি নতি স্বীকার না করে, কারণ বিএনপির নিজের ইচ্ছা কোনো ইচ্ছা না, বাংলাদেশের জনগণের ইচ্ছাই হওয়া উচিত বিএনপির ইচ্ছা, জামাতের ইচ্ছা। সেই ইচ্ছার সঙ্গে কোনো কম্প্রোমাইজ বিএনপি করবে না। বিএনপি আওয়ামী লীগের সঙ্গে আলোচনায় বসতে পারে, ভারতের সঙ্গে আরো 1000 বার বসতে পারে, কিন্তু জনগণ যা চায় তার বাইরে বিএনপি যেতে পারে না। এটা হচ্ছে বাস্তবতা। এখন চোরের মনে তো পুলিশ পুলিশ, তাই না? চোরের মনে পুলিশ পুলিশ। এখন শেখ হাসিনা যত যাই হোক না কেন, শেখ হাসিনা তো জানে যে সে যে নিজের মানে জনগণের ভোটে নির্বাচিত না, এখানে বলেছে যে কাজী জাফরুল্লাহ, আওয়ামী লীগের সদস্য, আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য, যিনি ওই যে নিক্সন চৌধুরীর সঙ্গে বারে বারে জামানত বাজেয়াপ্ত হয়, তিনি বলেছেন যে সরকারের বিরুদ্ধে দেশ বিদেশি নানা অপপ্রচার নিয়ে এক ধরনের অস্বস্তি রয়েছে এবং দল ও দেশের মানুষকে সতর্ক সচেতন করার লক্ষ্যে মূলত এভাবে আমরা সতর্ক অবস্থানে আছি এবং আমেরিকা এখনো কিন্তু সরকারকে বেকায়দায় ফেলতে চায় এবং আমেরিকা মূলত ভারতের লোকসভা নির্বাচন শেষে বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে আরো বেশি করে নাক গলানো শুরু করবে। মানে আওয়ামী লীগের একটা মিটিং হয়েছে, তারা মনে করতেছে যে ভারতের যে সাধারণ নির্বাচন, এই নির্বাচনের কারণে আমেরিকা আপাতত চুপ আছে। যদি না কোনোভাবে নরেন্দ্র মোদীর পতন হয়, পতন হয়ে কংগ্রেস ক্ষমতায় আসে, তখন কংগ্রেসের সঙ্গে আলোচনা করে বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে আমেরিকা আরো বেশি নাক গলানো শুরু করবে বলে আওয়ামী লীগ মনে করতেছেন। এবং তারা আরো মনে করতেছেন যে আমেরিকা আসলে চুপ না, আমেরিকা আসলে ডিজাইন করতেছে, মানে কোন দিকে নিষেধাজ্ঞা দিবে, কিভাবে ফালাইবে, কিভাবে কি করবে, এটার একটা ছক সাজাচ্ছে। এবং নির্বাচনের আগে বিভিন্ন সময় সংসদে এবং সমাবেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু বলেছেন যে আমেরিকা আমাকে উৎখাত করতে চায় এবং ষড়যন্ত্র চলতেছে, সেন্ট মার্টিন চায়। এবং শেখ হাসিনা এও বলেছেন যে আমেরিকা চাইলে যে কোনো দেশের সরকার প্রধানকে উৎখাত করতে পারে। তো এবং আরো বলেছেন যে আওয়ামী লীগ নেতারা যে শেখ হাসিনা সর্বোচ্চ চেষ্টা করেছেন আমেরিকার মন জুগিয়ে চলার জন্য, আমেরিকা বাগানোর জন্য, কিন্তু এখন পর্যন্ত আমেরিকার বাঁকা চোখ সোজা করা সম্ভব হয়নি। আমেরিকার মানে যে মনোভাব, সেই মনোভাবের পরিবর্তন করা সম্ভব হয়নি। তো এই হচ্ছে গিয়ে বাস্তবতা। দর্শক, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা যারা যারা যুক্ত হতে চান তারা তারা যুক্ত হতে পারেন। যাই হোক, এরপর আমি আরেকটা খবরের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি গুরুত্বপূর্ণ কিছু খবর বলে যাব। সেটা হচ্ছে যে ধর্মান্তকরণে সাম্প্রদায়িক গোষ্ঠীর নতুন মিশন। আমি একটু খবরটা পড়ি। প্রকাশ্যে প্রচার করা হচ্ছে বিশেষ বিজ্ঞপ্তি, হিন্দুদের ধর্মান্তরিত করলেই পুরস্কার। একটি ব্যাংক সামাজিক সংস্থা এই অপকর্ম ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই তো মানে এখানে বলা হচ্ছে আর কি যে হিন্দুদেরকে জোর করে ইসলাম ধর্মে দীক্ষিত করা হচ্ছে। আবার আমাদের বিচারপতি মানিক, রানা দাশগুপ্ত এরাও বলতেছে যে হিন্দু নারীদের ধর্মান্তরিত করতে ষড়যন্ত্র চলতেছে। একটি ব্যাংক জাকাত ফান্ড গঠন করেছে, ইউটিউবে প্রচার।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, যা এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি চারটি ভিডিও আপনারা দেখেছেন এবং তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা করেননি, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।